মেলা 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 আবার শুরু হয়ে গেছে হস্তশিল্প মেলা। আগে হ্যাঁ ঠিকই বলছি, আবার শুরু হয়ে গেছে হস্তশিল্প মেলা। কোথায় হচ্ছে? হচ্ছে ঐক্যতানে, মানে সেই মণিপাল হসপিটালের ঠিক অপোজিটে, যেখানে কিছুদিন আগে হয়ে গেছিলো বালুচরী কাঁথা শিল্প মেলা। আর আজকে চলে এসেছি এই হস্তশিল্প মেলায় আমি মৌসুমি আপনাদেরকে নিয়ে। আর এই পুরো ব্লগটা যদি না দেখেন তাহলে কিন্তু আপনাদেরই লস, কারণ কি কি ছোট ছোট জিনিস আছে আপনারা নিজেরাও জানেন না। তাহলে চলুন দেরি না করে ঢুকে পড়ি। প্রথমেই বললাম না, যদি এই ব্লগটা না দেখেন তাহলে কিন্তু আপনাদেরই লস। কেন? কারণ আমি এখন মানে প্রথম যে স্টলে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আমার সবথেকে পছন্দের স্টল। আপনারা ভালো করেই জানেন যে আমার কফি মাগ ভীষণ পছন্দের। আর এরকম সেরামিকের উপর হ্যান্ড পেইন্ট কফি মাগ যদি বাড়িতে একটা থাকে তাহলে কি মন্দ হবে? মন্দ তো হবে না। আর তার উপর রয়েছে এরকম কোস্টার, এটা কিন্তু কাঠের, আর তার উপর দিদি এত সুন্দর করে হ্যান্ড পেন্ট করেছে, এই দেখুন। এছাড়াও দিদির কাছে রয়েছে আরও সুন্দর সুন্দর কাঠের জিনিস। এগুলোর দাম কেমন আছে?
কফি মাগটা আছে আড়াইশো, এটা আশি,
আচ্ছা, এটা হচ্ছে আশি টাকা আর এটা আড়াইশো টাকা।
আড়াইশো।
আর এগুলোর কিরকম দাম আছে?
এগুলো তিনশো কুড়ি আছে, এগুলো বড় কৌটো,
বড় কৌটো আছে, এগুলো পুরোটাই হ্যাঁ কাঠের না?
পুরোটাই কাঠের।
বাহ,
এটা বড় কৌটো আছে, এটা ছোট।
এগুলোর দাম কিরকম?
ছোটটা হচ্ছে দাঁড়ান দুশো ষাট,
দুশো ষাট। মানে জিনিসের উপর দাম আছে।
ছোটোর মধ্যে। হ্যাঁ,
ছোট ছোট জিনিস হলে তার দাম হবে ছোট ছোট, আর একটু বড় হলে তার দাম হবে একটু বেশি। কিন্তু এই দিদির স্টলে আসলে বুঝতে পারবেন যে হাতের কাজ কাকে বলে। আমি জাস্ট দেখছিলাম উনি এখনই বানাচ্ছিলেন, অসাধারণ কিছু হাতের কাজ দেখলাম, দারুণ।
এগুলো ফ্রিজ ম্যাগনেট হচ্ছে।
এখানে সবেতে রেট দিয়ে আছে।
ও এসে গেছেন? আচ্ছা, ডোকরার জিনিস কার কার পছন্দ বলুন তো? আমার তো ভীষণ পছন্দের। আর এই দাদার স্টলে এসে দেখলাম যে ঘর সাজানোর এত সুন্দর সুন্দর জিনিস রয়েছে, কি বলবো। আচ্ছা, এই ছোট্ট গণেশটার দাম কিরকম? দুশো টাকা। এই ছোট্ট গণেশটার দাম হচ্ছে দুশো টাকা। এছাড়াও আরো সুন্দর সুন্দর জিনিস আছে, একবার দেখি।
বাড়িতে যদি কাঠের বাসনপত্র রাখতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে এই দাদার স্টলে। কারণ দেখে নিন কি কি ছোটো ছোটো জিনিস রয়েছে, একদম ছোট ছোট বাটি থেকে শুরু করে বিভিন্ন সাইজের রয়েছে এবং এত সুন্দর করে সাজিয়ে রেখেছে স্টলটা। আর যাদের মশলা তোলার জন্য এরকম ছোটো ছোটো স্পুন দরকার তারা কিন্তু অনেক রকমের ভ্যারাইটি স্পুন পেয়ে যাবেন, বিভিন্ন কালারের না এগুলো, কিন্তু না একটু তো অন্যরকম লাগছে কালারগুলো, কাঠ আলাদা ওই জন্য। আচ্ছা, দারুণ দারুণ জিনিস আছে কিন্তু। জুটের জিনিস কিন্তু এখন ভীষণ ট্রেন্ডিং। আর আমার হাতে রয়েছে এত সুন্দর একটা ব্যাগ, মানে এতে ইজিলি অনেক কিছু ক্যারি করা যাবে। ব্যাগের সাথে সাথে রয়েছে এত সুন্দর সুন্দর ফাইল, এগুলো সবই কিন্তু জুটের। তবে তার মধ্যে কিছু রয়েছে শীতলপাটি, তবে বেশিরভাগই জুট রয়েছে। এই যে যেমন এটা যেমন রয়েছে শীতলপাটি, এটা মাদুরের, এটা হচ্ছে শীতলপাটি।
এটা মাদুর, এটা মাদুর। হ্যাঁ,
মানে ভ্যারাইটি।
আর এটা হলো পুরো কাঁচা পাট দিয়ে।
এটা পুরোটাই কাঁচা পাট।
হ্যাঁ, এটা পুরোটা কাঁচা পাট আপনার প্রসেস করা হয়েছে।
বাহ, দেখ,
এই দেখুন, এটা হলো ফাইন জুট। প্রথম পাটের যে এই যে আঁশটা, এইটা থেকে আমরা যে জুটটা বানাই হলো এই জুট, এই জুটটা বানাচ্ছি।
কিন্তু এটা পুরো কাঁচা।
এটা পুরো কাঁচা পাট, এটা পুরোটাই হাতে প্রসেস করা হয়। এটা এটা যেমন আবার ম্যাগনেট দিয়ে, এটা আবার জিপ ফর্মে করা হয়েছে।
আচ্ছা,
এটাও তাই কাঁচা পাট, এটা ফাইন জুট, এটা কাঁচা পাট।
কিন্তু ভেতরে এটা রয়েছে।
হ্যাঁ, ওটা হাতে প্রসেস করে সেট করা হয়েছে। তো আদতে এটা ফাইন, আপনি খুললে বুঝতে পারবেন।
দারুণ।
এটা ক্যানভাস,
এটা ক্যানভাস। এগুলোর দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা।
সবই ন্যাচারাল আইটেম দিয়ে করা।
এটা সাড়ে তিনশো টাকা দাম।
হ্যাঁ।
বললাম না, এই মেলাতে আমি যা সুন্দর সুন্দর ছোটো ছোটো জিনিস দেখতে পেয়েছি আর এমন ইউনিক, এটা তো ফার্স্ট টাইম দেখলাম। আমি জানি না আপনারা দেখেছেন কিনা, বাট আমি তো এরকম জিনিস ফার্স্ট টাইম দেখলাম আর ভীষণ সুন্দর, খুব কালারফুল। হস্তশিল্প মেলায় আসবো আর হাতের তৈরি গয়না দেখবো না, সেটা কি হয়? তাও আবার আমি। এই গয়নাটা দেখুন কি সুন্দর, সব আপনার বানানো, খুব সুন্দর এটা। এছাড়াও ছোটো ছোটোর মধ্যেও অনেক কিছু রয়েছে।
এগুলোর কেমন দাম আছে?
এগুলো এটা ওয়ান হান্ড্রেড,
এটা একশো টাকা। আর এটা?
এটা থ্রি হান্ড্রেড।
এটা থ্রি হান্ড্রেড। দেখুন কি সুন্দর একশো টাকার গয়নাটা, একবার পরেই দেখি। আমি তো এসবের লোভ সামলাতে পারি না, তাই জন্য পরেই নিলাম। সুন্দর না? দারুণ। আর এগুলো হচ্ছে ব্রাসের না?
হ্যাঁ, ব্রাশের।
বাহ,
এখানে সিলভার রেপ্লিকা আছে।
কবে সিলভার রেপ্লিকাও আছে, দারুণ।
মানে কিসের? কানের আলাদা তো দেখতেই। হ্যাঁ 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 হ্যাঁ, এই ভালো লাগছে না? হ্যাঁ, তবে কি বলতো, তাহলে এই কানটা একটা অন্য কানের দরকার। এটাতেও কানের থাকবে, এটাতেও কানের থাকবে, এই যে কানের রয়েছে, তার মধ্যে এইটা পরবো। সেটা আপনার না না, আমার ইচ্ছা। এবার এক কানেই পড়তে হবে, তাই তো?
আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি না, এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের জায়গা। মানে এটা পুরোটাই হচ্ছে পুরো জুয়েলারি জোন যাকে বলে। একবার দেখে নিন এদের প্রত্যেকের কাছে কী কী জিনিস আছে। আর প্রত্যেকটা জিনিসই আমার খুব প্রিয়। রেপ্লিকা থেকে শুরু করে অ্যান্টি টার্নিশ, হাতের বানানো প্রচুর রয়েছে। মানে একটা একটা করে দেখাতে গেলে শেষ হবে না, একবার আপনারা দেখে নিন। আমার হাতে যেটা দেখছেন কি বলুন তো, চিনতে পেরেছেন? এটা হচ্ছে গোপাল ঠাকুর। কিন্তু কি দিয়ে বানানো বলুন তো? পুরো পুঁতি দিয়ে বানানো, তাই তো? আচ্ছা, এগুলো ক্রিস্টাল পুঁতি আছে না? আর যিনি বানিয়েছেন দেখুন, উনি এখনো বানিয়েই যাচ্ছেন কিছু না কিছু একটা। মানে কি সুন্দর ইউনিক ভাবনা চিন্তা। কবে থেকে বানাচ্ছেন? অনেক দিন হয়ে গেল। এত সুন্দর সুন্দর হাতের কাজ, মানে কি বলবো, এগুলো নিয়ে না কিছু বলার নেই। কি সুন্দর দেখুন, নিখুঁত, দারুণ।
না না এই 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 ধরনের হারগুলো সারা মার্কেট গুজেও পাবেন না, আমিই করি একমাত্র পুঁতি দিয়ে।
আমার হাতে এখন যে হারটা রয়েছে এটা কি দিয়ে বানানো বলুন তো? আশা করি বুঝতেই পারছেন, পুরোটাই জুট দিয়ে বানানো। এবং এই দিদির স্টলে এমন কিছু কিছু জিনিস দেখলাম যেটা কিন্তু আমি কখনো আগেও দেখিনি। যেমন এটা একটা দেখলাম, তারপর ধরুন এইটা, এটা কি পুঁথি দিয়ে না?
এটা পুঁতি আছে, এইটা আছে কাজ গ্লাস বিট পড়ে গেল, সরি। এই একটা আছে, এগুলো সব গ্লাস বিট। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আছে,
এগুলো সব গ্লাস বিড। বাহ, দেখুন কি সুন্দর সুন্দর সব ইউনিক।
প্রত্যেকটা কানের সেট থাকবে।
এবং এগুলোর দাম কিরকম?
এগুলো সব দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা এর মধ্যেই সব।
মানে কম রেঞ্জের মধ্যে।
তিনশো টাকা মানে লক, এইগুলো যেমনি দুশো টাকার মধ্যে, তুমি বড় লকেট হলে এগুলো ওটা আড়াইশো টাকা। এই সবুজ রঙের একটা আছে দেখুন নিচে, ওটা আমার তিনশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে একটুখানি লকেটটা বড় হলে তখন তা হ্যাঁ,
এই পাশে একটা আছে গোলাপি দেখুন, ওটা ওটাও তিনশো টাকা। বড়, হ্যাঁ বড় লকেট ছোট লকেট মিলিয়ে।
দারুণ, এগুলো আমার দারুণ লেগেছে। হস্তশিল্প মেলায় মাটির জিনিস থাকবে না এটা হতে পারে কখনো? এই দাদার স্টলে রয়েছে খুব সুন্দর সুন্দর মাটির তৈরি জিনিস, যেগুলো দেখলে না তাক লেগে যাবে। আর উনি আসছেন কোথা থেকে জানেন? সেই কৃষ্ণনগর থেকে। একবার দেখে নিন ওনার স্টলে কি কি আছে। এগুলোর দাম কেমন আছে দাদা?
দেড়শো টাকা সেট, এই চারটে সেট দেড়শো টাকা। এইটা, এই দুটো,
ও চারটে দিয়ে দেড়শো টাকা?
দেড়শো
বাহ, দেখুন কত সস্তায়। এবং এগুলো যদি একটা ঘরে থাকে দারুণ লাগবে। এবং দাদার কাছে আমি যে কটা সেট দেখতে পাচ্ছি, টিয়া পাখিটা দারুণ। আর এই ময়ূরের সেটটা কিরকম?
এই জোড়া একশো।
জোড়া একশো টাকা,
টিয়া শালিক বক সব জোড়া।
সব একশো এগুলো। বাহ। গণেশের বিভিন্ন রকমের রূপ দেখতে চান তাহলে দেখে নিন এই স্টলে। দাদাই বলবে কি কি আছে। কি কি আছেন বলুন তো?
নমস্কার, আমি কৃষ্ণনগর থেকে এসেছি।
সেই বিখ্যাত জায়গা যেটা মাটির পুতুলে বিখ্যাত, আমরা ওখান থেকে এসেছি, নদিয়া জেলা থেকে।
একদম একদম।
আমি গণেশ কালেকশনের উপর কাজ করি। এটা যেমন দোল্লা গণেশ দেখছেন, দোল্লা গণেশ দেখলে হবে না, এটার সঙ্গে এটা হচ্ছে ব্রাহ্মণ গণেশ। গণেশের ভ্যারাইটিস ক্যাটাগরি আছে, এক এক বইতে এটা আশীর্বাদ দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, যে পইতে। আচ্ছা,
গণেশ কালেকশন ম্যান যারা আছে ওনাদের চিন্তা ভাবনা করে এটা আমাদের ক্রিয়েটিভ ভাবনা দিয়ে এসব বানানো।
একদম।
এটা যেমন দেখছেন, এটা ইঁদুরকে পড়াশোনা করাচ্ছে। হুম, এটা দেখেন, এটা এটা হচ্ছে আপনার চরকা গণেশ।
চরকা,
এটা শিবের মাথা শিবের মাথায় জল ঢালছে।
বাহ
এক এ একটা বাউল গণেশ। হুম, এই যে এটা দেখেন, এটা হচ্ছে শিবের শিবকে জল ঢালতে যাচ্ছে গণেশে।
দারুণ তো। আচ্ছা, এগুলো কি দিয়ে বানানো?
এটা এমসিলের কাজ।
এমসিলের কাজ। আর এগুলোর দাম কেমন আছে?
এই একশো দেড়শো এরকম সব আছে।
আচ্ছা,
আর ছোটো ছোটো এইসবগুলো যেমন তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম ব্যাপার আছে।
বাহ,
আমার মাইক্রো আর্টের ছোট্ট গণেশ আছে, আপনার লেন্স দিয়ে দেখতে হবে, সেটা আপাতত নেই, এই ছোট্টর মধ্যে এইটুকুনি আছে এই পর্যন্ত।
ও মা কি মিষ্টি।
হুম, আপনারা ইকো পার্কে যাবেন, এক নম্বর এক নম্বর গেটে যখন আমাদের রাজ্য হস্তশিল্প হয় ইকো পার্কে, তখন নদিয়া স্টলে ঢুকবেন।
হ্যাঁ
গণেশ কালেকশন, আমার নাম নবকুমার কর্মকার, ভ্যারাইটিস, এখানে সব ধরনের মাল আসেনি, ওখানে যাবেন, সবারই আমন্ত্রণ থাকলো।
একদম।
নমস্কার ম্যাডাম।
যারা ব্যাগ ভালোবাসেন তারা এই স্টলে আসবেনই আসবেন। কেন জানেন? একটা কথা বলে রাখি, সামনে পুজো, আর এই পুজোতে যদি বিভিন্ন রকমের ব্যাগ ইউজ করতে চান তাহলে এই দাদা একদম বেস্ট। আচ্ছা, এটা কী দিয়ে তৈরি?
P V C cotton
P V C cotton. এগুলোর দাম কেমন আছে?
six fifty.
সাড়ে ছশো। আর এগুলো, এগুলোকে কি বলে গো?
Banjara bag
Banjara bag. এগুলোর কেমন দাম আছে?
বাইশশো টাকা আর পঁয়ত্রিশশো টাকা,
বাইশশো টাকা আর পঁয়ত্রিশশো টাকা। আর এগুলো কি আছে?
একদম হোলসেল প্রাইসে।
একদম হোলসেল প্রাইসে। আর এগুলো কি আছে?
বোহো ব্যাগ
বোহো ব্যাগ। এগুলোর দাম কেমন?
নশো টাকা।
নশো টাকা। আর তুমি যেটা বলছিলে ম্যাজিক ব্যাগ, আমি সেটা একবার দেখতে চাই, সেটা একবার দেখাও।
আচ্ছা, ফাঁকা জায়গা দেখাবো, ফাঁকা জায়গা একটু সাইডে।
হ্যাঁ, ও ফাঁকা জায়গা করতে হবে। আচ্ছা, হ্যাঁ,
ছোটো অবস্থায় হ্যান্ড পার্স ভরে নিতে পারবেন। বাইরে পকেট আছে, টাকা পয়সা মোবাইল আসবে।
আচ্ছা,
ট্রেনে বাসে বালিশ মাথায় দিয়ে ঘুমাতেও পারবেন ছোটো অবস্থায়। পিঠের ব্যাগ
বাহ,
এটা হচ্ছে one side carry, two side carry, এটা আসলে যাবে এভাবে নিতে পারবেন।
আবার দু সাইডেও নেওয়া যাবে। দারুণ দারুণ। এটার দাম কেমন আছে?
Six fifty.
এটা সাড়ে ছশো টাকা।
ডিজাইন কালার কম্বিনেশন এক একটা এক এক রকম।
এই সবই সাড়ে ছশো টাকা।
ব্যাগ নিয়ে
বাহ, আমি বললাম না এই মেলায় না আসলে কিন্তু সব মিস করে যাবেন। এগুলো দেখেছেন কখনো? আমি নিজেই দেখিনি, এত মেলা ঘুরেছি। এটা ফাটাফাটি। আমার মতো কফি প্রেমী লোকরা না এইসব জিনিসই খুঁজে বেড়ায়। এই দেখুন, আমার হাতে এখন যেটা রয়েছে সেটা কিন্তু গ্লাসের উপর হ্যান্ড পেন্ট, এবং প্রত্যেকটা কাপই ইউনিক। এটা একরকম, এটা দেখুন। এগুলোর দাম কেমন আছে দিদি?
আশি টাকা পিস।
আশি টাকা পিস। এটা তো আরো দারুণ। বাহ, এটা দেখুন, মানে এরকম একটা মাগে কফি খাবো বা জুস খাবো বা স্মুদিও খেতে পারি, খাবার মজাটাই আলাদা হয়ে যাবে। এটার কিরকম দাম আছে?
এটা তিনশো পঁচাত্তর পঁচাত্তর হ্যাঁ,
তিনশো থ্রি সেভেন্টি ফাইভ। দারুণ, কি জিনিস! ও বাবা, তোমায় হৃদমাঝারে রাখবো, ছেড়ে দেবো না। এগুলোর কেমন দাম?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। কি নেবেন একটা? তাহলে এসে নিয়েই যাবেন। বন্ধু, আচ্ছা বন্ধু তোমার চোখের মাঝে চিন্তা খেলা করে। এটা কোন বন্ধুকে দিতে চান বলুন? এত সুন্দর, দারুণ। এবার পুজোতে একটা সুন্দর তসরের শাড়ি আর তার সাথে এরকম একটা পার্স সেট করে দিলাম। আমি নিজেও তাই করব, কারণ এখানে এসে আটকে গেছি। শুধু দেখে নিন যে কি সুন্দর সুন্দর পার্স রয়েছে। এটা পুরোটাই তো কাঁথা স্টিচ। আর সিল্কটা কি আছে?
সিল্ক।
এটা সিল্ক। আচ্ছা, টেকসই তো?
এগুলো মঞ্জুষা বিশ্ব বাংলা আমাদের কাছ থেকে পারচেস করি প্রত্যেক মাসে পারচেস
তাই?
আচ্ছা, এরকম দাম আছে এগুলো?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা। আচ্ছা, এই ব্যাগটাকে কিভাবে, মানে শুধু কি পার্স নাকি এটাকে?
না না না, এটা প্রথমত এটা আপনি খুলুন, আপনি খুলুন, এখানে একটা ভিতরে প্যাড রয়েছে, এই প্যাডটাকে পুশ করতে হবে, পুশ করে তুলে সাইডে রাখুন।
হ্যাঁ,
এটা ফোল্ড হয়ে গেল, দেখুন এটা ফোল্ড হয়ে যাচ্ছে।
আচ্ছা
এটা ফোল্ড হয়ে গেলে আপনার এটা ক্ল্যাচার হয়ে গেল, রিং ভেতরে ঢুকে যাবে, একদম ক্ল্যাচ।
আচ্ছা,
আচ্ছা, এবার যদি মনে করি এটা হ্যাং করবো, তাহলে এটা আপনি এটাকে এটাকে ফুললি এটাকে আপনি আবার এটাকে ফিট করে দিন এভাবে, এটা ফিট হয়ে যাবে এভাবে, এটা ফিট হয়ে গেল।
হুম
এবার এটাকে আপনি এই বেল্ট আছে, পঞ্চাশ ইঞ্চি বেল্ট আছে, এটাকে আপনি এভাবে, এটা হচ্ছে আপনার একটা সাইজ মানে লং, ছোট করতে গেলে এই লকটা খুলে আপনি এখানে লাগান, তাহলে এটা কি ডিজাইন হলো বেল্ট দিয়ে, আর হাইট হলো।
হুম,
আচ্ছা, আরও ছোটো করতে গেলে আপনি ডাবল করবেন,
আচ্ছা, বাহ,
তিন চার রকমভাবে ইউজ করা যাবে একটা ব্যাগে, অনেক কিছু করা যাবে।
অনেক কিছু করা যাবে। হ্যাঁ, এটার দাম কত যেন বললেন?
সাড়ে চারশো, সাড়ে চারশো।
সাড়ে চারশো। বাহ।
এটা টু ইন ওয়ান আছে, এটা পাঁচশো, এটা ডাবল বেল্ট আছে,
আচ্ছা, আর একটা এখান দিয়ে।
আর একটা এখানে
বাহ,
বোথ সাইড, দুই দিক একদম সমান।
শিল্পীদের হাতের কাজ দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, দারুণ। এগুলো নিয়ে না কিছু বলার নেই, শুধু হাতের কাজ দেখতে হবে। জলে জন্মায় যে শোলা, সেই শোলার ছাল ছাড়িয়ে কিন্তু এত সুন্দর সুন্দর শোপিস বানানো হয়। কি ঠিক বললাম তো?
একদম ঠিক। এই শোলা দিয়ে
এবং কি সুন্দর সুন্দর বানিয়েছে দেখুন। এটার কিরকম দাম আছে?
এটার দাম আছে দুশো টাকা।
দুশো টাকা। জিনিসের উপর বিভিন্ন রেঞ্জের দাম আছে, তাই তো? যারা বেতের জিনিস ভালোবাসেন, মানে ঘর সাজানোর জন্য, এই কাকুর কাছে রয়েছে সেই সমস্ত জিনিস যেগুলো সব বেত দিয়ে তৈরি। এবং যারা আমার মতো জুয়েলারি প্রেমী, যারা ওই ছোটো ছোটো আংটি, কানের দুল কোথায় রাখবেন, তারা কিন্তু এগুলো ইউজ করতেই পারেন। এগুলোর দাম কেমন আছে গো? পঞ্চাশ টাকা। মাত্র পঞ্চাশ টাকায় এরকম একটা সুন্দর জিনিস পেয়ে যাবেন এবং ঢাকনাও রয়েছে, জিনিসগুলো কিন্তু নষ্ট হবে না। আর এই জিনিসটার দাম কেমন?
পঞ্চাশ টাকা। এটা কি দিয়ে গো কানের দুলটা?
বিশ।
ওই কুমড়োর বীজ না? বাহ, দেখুন কুমড়োর বীজ দিয়ে কানের দুল। কিরকম দাম আছে গো?
তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা জোড়া। এটা ইউনিক, দারুণ।
হ্যাঁ, উনি বেরিয়েছে সব।
এইবার আর একটা ইউনিক জিনিস দেখাই। এটা কি দিয়ে তৈরি কিছু বুঝতে পারছেন? আমিও প্রথমে জানতাম না, দাদা বললেন। এটা হচ্ছে পিতলের তার না?
পিতলের তার আর রেজিন।
পিতলের তার আর রেজিন দিয়ে তৈরি করা। এই প্রত্যেকটা জিনিস কিন্তু এই সেম মেটেরিয়াল দিয়ে তৈরি এবং সবকটাই ওয়াশেবল।
ওয়াশেবল।
আচ্ছা, কি দিয়ে ওয়াশ করবে?
জল দিয়ে, সার্ফ জল, এমনি জল, কলের জলে ধুয়ে নেবে।
কোনো অসুবিধা নেই না? অ্যাজ it is যেরকম সেরকমই থাকবে। পাহাড়ি কাঠ দিয়ে তৈরি জিনিস ঘরে রাখতে চান তাহলে কিন্তু দেখতেই পারেন এই জিনিসগুলো কিভাবে বানায় বলুন তো? আমি তো এটাই প্রথমে ভেবে পাচ্ছি না যে বানায় কি, মানে কি কষ্ট করে বানায় এগুলো। কেমন দাম আছে এই জিনিসগুলো?
সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস। এটাও কি সেই পাহাড়ি কাঠ?
না, এটা সমতলে তরাই অঞ্চলে লোক,
এটা গ্রাম অঞ্চলের গাছ।
এটা তরাই অঞ্চলের কাঠ দিয়ে তৈরি।
আমরা তরাই অঞ্চলের লোক।
আচ্ছা, আপনারা তরাই অঞ্চলের লোক। আর এগুলোর কেমন দাম আছে?
এটা সাতশো টাকা, এটা হাজার টাকা জোড়া।
না, এটা হাজার টাকা জোড়া।
এটা হাজার টাকা জোড়া, জোড়া
আর এটা হচ্ছে সাতশো টাকা জোড়া।
ছোট বলে।
হ্যাঁ,
আচ্ছা,
এটা কাঠের বললাম, ওটা ওই
এগুলো কি কাঠ?
গামারি।
গামার কাঠ, আমরা গামারি বলি। এই যে
এই কাঠ। এই যে,
এই যে এটা টুল কাঠ, এটা আছে বসন্তবরী কাঠ, যাতে ঘুম মারার তেল তৈরি হয়ে গেছে ফল দিয়ে।
ও বাবা, বাহ।
এগুলো ওয়াশেবল আছে কিন্তু জল দিয়ে ধোয়া যায়।
আমার হাতে যে সুন্দর জিনিসটা দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু টেরাকোটার কাজ এবং এটা কিন্তু ওয়াশেবল, মানে আপনারা এটা নিশ্চিন্তে ইউজ করতে পারবেন এবং ধুলো জমে গেলে ধুয়েও নিতে পারবেন। এই প্রত্যেকটা জিনিস, এই টেবিল ল্যাম্প, এই সবই কিন্তু টেরাকোটার কাজ রয়েছে।
এটা সাড়ে ছশো,
এটার দাম সাড়ে ছশো টাকা। আর এটার দাম?
এটা আটশো টাকা।
এটা আটশো। মানে বিভিন্ন রকমের দামের আছে।
বিভিন্ন রকম।
আর আমার হাতে যেটা ছিল এটার দাম কিরকম আছে?
এটা জোড়া হচ্ছে চারশো টাকা।
ও আচ্ছা, এটা জোড়া নিতে হবে।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জোড়ার দাম হচ্ছে চারশো টাকা বললেন।
চারশো টাকা পেয়ার।
বাহ, হ্যাঁ ঠিকঠাকই আছে। এখনো পর্যন্ত অনেকগুলো স্টল ঘুরলাম, কিন্তু এই স্টলটা আমার কেন জানি না একটু হলেও বেশি ভালো লেগেছে। প্রথমত কালারফুল, মানে ঘরের এক কোণে থাকলে যেন ওই কোণটাই বারবার দেখতে ইচ্ছা করবে। আর তার থেকেও বড় কথা রিজনেবল। আমার মনে হয়েছে এত সুন্দর হাতের কাজ, মানে তার দাম খুবই কিন্তু কম, আমার তো তাই মনে হয়। এবং প্রত্যেক কটা জিনিস আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। শুধু এটুকুনি বলার, দারুণ। একবার আসুন, এসে জিনিসগুলো একবার দেখুন, আমার মনে হয় আপনারা অবশ্যই কিনবেন। এই মেলাতে কিছু স্টল থাকুক আচ্ছা না থাকুক, প্রচুর জুয়েলারি স্টল আছে। সত্যি বলছি, মানে এটা জুয়েলারির মেলা, মানে বলছে হস্তশিল্প মেলা, কিন্তু বেশিরভাগই তো দেখলাম জুয়েলারি, প্রচুর জুয়েলারি। কিন্তু তার মধ্যে থেকে হয় না যেগুলো একটু বেশি ইউনিক, আমার সেগুলোই ভালো লাগে। এটা বেশ সুন্দর। এটা কি দিয়ে তৈরি আছে?
ব্রাসের।
এটা ব্রাসের। দাম কেমন আছে গো? দুশো টাকা। আচ্ছা, এগুলো কি কালার ফেড হয়ে যাওয়ার
কিচ্ছু হবে না, নিশ্চিন্তে পরো। আর জাস্ট যখন খুলে রাখবে একটু মুছে রেখে দিলেই হবে কাপড় দিয়ে।
আর কিছু করতে হবে না তো? তাহলে বুঝেই নিলেন এই সমস্ত জুয়েলারি ইউজ করতে গেলে কিভাবে ঠিক করে যত্ন করে রাখবেন। এটার দাম বললে দুশো টাকা। আর এই আংটিগুলোর দাম কেমন?
একশো টাকা।
এটা একশো টাকা।
এখানে সব ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসের আছে।
হ্যাঁ, সেটা স্বাভাবিক।
হ্যাঁ।
আর এই যে এগুলো, এগুলো কি গো? কানের দুল?
হ্যাঁ, এগুলো সব
বাহ, এই কানের দুলের দাম কিরকম?
এটা টু হান্ড্রেড।
এটা টু হান্ড্রেড। এগুলো কি সব ব্রাসের?
এগুলো সবই ব্রাসের। হ্যাঁ, আমার কাছে মেনলি ব্রাস, ফেব্রিকের, মানে এমব্রয়ডারি দেখছো, কিছু হ্যান্ডমেডের মধ্যে আছে, স্টোন আছে।
হ্যাঁ, দারুণ। মোটামুটি যা বুঝলাম, এই মেলাতে আসলে নিজের সাজার প্রচুর জিনিস পেয়ে যাবো। আর সামনে পুজো, এই দেখুন মোটামুটি কতগুলো কিনেও নিয়েছি। অনেকগুলো দোকান বন্ধ হয়ে গেল কারণ ওদের সময় হয়ে যাচ্ছে। ও কেন সময় হয়ে যাচ্ছে সেটাই তো বললাম না। এই মেলা কিন্তু শুরু হয়ে গেছে তেইশে অগস্ট থেকে আর চলবে আটই সেপ্টেম্বর অবধি, আর রোজ খোলা আছে কিন্তু। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, সাড়ে আটটার পর আসলে কিন্তু আর কাউকে পাবেন না। এই যেমন আমি অনেকগুলো জিনিস পছন্দ করেছিলাম কিন্তু কিছুই আর কিনতে পারলাম না।
তবে এই মেলাটা নিজের জন্য তো বটেই, আর ঘর সাজানোর জন্য, মানে সত্যি একে বলে হস্তশিল্প মেলা। আর এই মেলাটা তো আমি প্রচুর এনজয় করেছি, আমি চাইবো আপনারাও এনজয় করুন, নিজেকে সাজান আর ঘরকেও সাজান। দেখা হবে আবার নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।